আসসালামু আলাইকুম। bondex কি বলবো ভাই এইটার কথা, আর তিনটি বছর এটার ভিতরে কাজ করছি, তারপরে এরা কত যে নাটক করলো। এটার আর আপডেট কি দেবো, আপডেট দেওয়ার কি আছে, আমি তো কিছুই দেখিনি এটার আপডেট দেওয়ার। তারপর আপনারা আপডেট জানতে চাচ্ছেন, কিছু আপডেট রয়েছে, আপডেটগুলো শেয়ার করে দিই। অবশ্য আপডেটগুলো আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে আগেই শেয়ার করে দিয়েছি, তারপরও যেহেতু অনেকে জানেন না তাই ভিডিও মেক করে দিচ্ছি, এখন সবাই জেনে যাবেন আপডেটগুলো। আপডেটগুলো কি, তারা জুলাই মাসে একটা আপডেট দিয়েছিল। আপডেট হচ্ছে গিয়ে এই যেখানে আমি স্ক্রিনশট সহকারে শেয়ার করে দিয়েছিলাম যে তারা সেপ্টেম্বর মাসে নাকি তাদের টোকেনটা লঞ্চ করবে। এর আগে কিন্তু তারা একটা আপডেট দিয়েছিল, তারা কয়েকটা এক্সচেঞ্জ থেকে অ্যানাউন্সমেন্ট আসছিল তাদের এটা লিস্ট হবে বিশ তারিখ। তো এরকম নানা রকম নাটক টাটক করার পরে তারা সর্বশেষ বললো কি, তাই মার্কেটের সমস্যার কারণে সব কয়েনের দাম টাম কমে গেছে, মার্কেটে নানা রকম সমস্যা, এই সময় লিস্ট করলে তাদের কয়েনের প্রাইস টাইস নাকি কম হবে, তাই তারা সেপ্টেম্বর মাসে লিস্ট করবে। তো সেপ্টেম্বর মাস তো প্রায় শেষ হয়ে গেল, দেখতেছি এখনও লিস্টের কোনো নামগন্ধ কোনো, আমি যে তাদের টুইটারে আসি, টুইটারে আসলে দেখতে পারবেন লিস্টিংয়ের কোনো অ্যানাউন্সমেন্টই দেখতে আসনি তাদের টুইটারে। তাদের টুইটারে আমি যেটা দেখলাম একটু নিচে আসলে দুই তিন দিন আগে, এটা না, এই যে দেখুন, এই তিন দিন আগে, তিন দিন আগে তারা একটা এখানে লাইভ এএমএ চালিয়েছে টিজি নিয়ে, টিজিএ মানে টোকেন জেনারেশন, তারা টোকেন জেনারেশন করবে এটা নিয়ে আর কি একটা লাইভ করছে, এখানে অ্যাডমিনরা আর কি কথা বলছে তারা নিজেরা নিজেরা। তো সেটার রেজাল্টটা কী হলো সেটার আপডেটটা এখন পর্যন্ত তারা দেয় নাই। তো আমি কি আপডেট দেবো আপনাদের, তারা আপডেট দিলেও তো আমি আপনাদের আপডেট দেবো। তারপর এখানে আরও আপডেট টাপডেট রয়েছে। এখন অনেকের ধারণা হচ্ছে এটা স্ক্যাম নাকি, এটাকে স্ক্যাম বলার সুযোগ নেই, তার আবার অনেক কারণ রয়েছে। তাদের গ্রুপে আস আসলাম, তাদের গ্রুপে আসার পর দেখুন এখানে তাদের এক গ্রুপের কি একজন মেম্বার জিজ্ঞেস করছে তাদের টোকেন জেনারেশন কবে, তারা কি বললো, ওয়েট করতে বললো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য। এই তিনটি বছর ধরে তারা এই একই কথা বলতেছে, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করুন। সবাই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েটও করছিল, অ্যানাউন্সমেন্টও দিছিল, তারপর আবার লিস্টিং ডেট চার পাঁচবার ছয়বার চেঞ্জ করলো। এটা নিয়ে কী আর আপডেট দেবো, কিছুই আপডেট দেওয়ার নেই আমার কাছে। এদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অনেক অনেক স্ট্রং, অনেক ভালো। এরা দেখুন এই যে জুন মাসে উনিশ থেকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিল যে তাদের এখানে একটা বিগ অ্যামাউন্টের ফান্ড রাইজ করা হয়ে গেছে টেন মিলিয়ন। দেখুন টেন মিলিয়ন কিন্তু একটা বড় একটা বিগেস্ট অ্যামাউন্ট। তো এত বড় অ্যামাউন্ট এর ভিতরে নাকি তাদের এখানে বিনান্সও ইনভেস্ট করছে। তারপর কি দিয়ে কি করলো সেটাও বলতে পারতেছে না ঠিকঠাকভাবে। প্রথম থেকেই এদের সাথে বিনান্সের সাথে কয়েকবার মিট আপ হয়েছে, তারপর আরও বড় বড় কোম্পানির সাথে মিট আপ হয়েছে। তারা কিন্তু এই যে দেখুন কয়েন লিস্টের ভিতরে পিসেল চালিয়েছিল, এখানে অনেক বড় বড় কোম্পানির সাথে তাদের একটা সম্পর্ক রয়েছে। তো এখন আমাদের কিছুই করার নেই, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে তারা কবে এটা লিস্ট করবে, কবে আমরা এটা থেকে প্রফিট নেবে। তার জন্য তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্যই আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করে থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় কিন্তু আমাদের হাতে নেই। এরপর তারা আবার কি করলো, আমি যদি তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে আসি, মাইনিং অ্যাপ্লিকেশন, যেটা থেকে আমরা মাইনিং করতাম, এখান দেখুন তারা নতুন একটা জিনিস অ্যাড করছে, সেটা হচ্ছে গিয়ে অ্যাড অপশন। এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন অ্যাডের একটা অপশন রয়েছে, যেখানে এগুলো এখান থেকে অ্যাড দেখা যায়। অ্যাড দেখলে আর কি আপনার পয়েন্ট একটু বেশি হবে, সেটা প্রত্যেকদিন একবার দেখতে পারবেন। এখানে যখন আপনি এইটা মাইনিংটা ওপেন করেন না, তখন ওখানে অ্যাডের অপশনটা আসে, তো ওখান থেকে অ্যাড দেখা যায়। ভাই এরা এখন অ্যাড দিয়ে এখন ইনকাম করতেছে, আমি এদের কি কোনো কাহিনী আমি নিজেও বুঝতে পারতেছি না যে এরা কী করতে চাচ্ছে আসলে। এরা কিন্তু আমাদেরকে কম খাটায় নাই। এয়ারড্রপ সিজন ওয়ানে এলিজেবল হওয়ার জন্য আমাদের দুই তিনটি রেফার করিয়েছে, মেম্বার তিনটিকে অ্যাক্টিভ করিয়েছে, প্রোফাইলগুলো কমপ্লিট করিয়েছে, নানা রকম কাজ কিন্তু আমাদের দিয়ে করেই নিয়েছে। হয়তো অনেকে এক দেড় বছর ধরে কাজ করতেছেন, আমি কিন্তু এটার ভিতরে তিন বছর ধরে কাজ করতেছি। তো বুঝতেই পারতেছেন তিন বছর ধরে এটার ভিতরে মাইনিং করতেছে, আমাকে তিন বছর ধরে খাটিয়ে নিচ্ছে। অনেক প্রজেক্টে কাজ করছি, পিএইতে কাজ করছি, পিএইতে খাটিয়ে নিল। পিএইতে কিন্তু আনঅফিসিয়ালিভাবে প্রত্যেকে কয়েনটা সেল দিতে পারতেছে, ওটা ওয়ালেটে নেওয়া যাচ্ছে। সবাই কিন্তু পিএই থেকে মোটামুটি ভালো একটা প্রফিট অলরেডি জেনারেট করে নিয়েছে। শুধুমাত্র এই একটি প্রজেক্টই তাদের ব্যাকগ্রাউন্ড স্ট্রং, তাদের পিছনে বিনান্স রয়েছে, বিনান্সের সাথে কয়েকবার মিট আপ করছে, কয়েন লিস্টের ভিতরে তারা পি সেল চালিয়েছে। এখন তাদের লিস্ট করতে যে কোথায় সমস্যা, এই সমস্যাটার সমাধান আমি নিজেও খুঁজে পাচ্ছি না এবং তারাও মনে হয় খুঁজে পাচ্ছে না যে তারা কিসের জন্য লিস্ট করতেছে না। এই প্রজেক্টের যে মালিক, সেই মালিকের একটা পোস্ট আমি আপনাদের দেখাই। এই পোস্টটা আপনারা চাইলে পড়তে পারেন। এই পোস্ট লিঙ্ক এই যে আমার এই পোস্টে দেওয়া আছে, এই পোস্টটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই পোস্টের লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটি যখন আসবে, এখানে সবাই শেষে যে লিঙ্কটি দেওয়া আছে না, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পোস্টটি পেয়ে যাবেন। এখানে তাদের সিইও মানে এই প্রজেক্টের যে মালিক, সে যেটা বলছে যে সে নিজেও আর কি বুঝতে পারতেছে যে ধৈর্য ধরাটা অনেক কষ্টদায়ক, আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরতে বলতেছে। সে নিজেও আর কি দুঃখিত দেরি হওয়ার জন্য, দেরি কেউই পছন্দ করে না, এটা সে নিজেও বোঝে। এইসব বিষয়বস্তু এখানে বলছে, মানে এক কথায় আপনাদের সবাইকে সান্ত্বনা দিচ্ছে সে।
এই যে তারপর সবাই শেষে সে কী বলছে যে খুব শীঘ্রই তারা টোকেনটা লিস্ট মিস্ট করে ফেলবে। তো আমি যেটা বুঝতেছি হয়তো এই মাসের শেষে বা পরের মাসের শুরুর দিকেই এটা লিস্টিং মিস্টিং হয়ে যাবে, আমরা এখান থেকে প্রফিট নিতে পারবো। তাই কেউ ধৈর্য হারা হবেন না, প্রত্যেকে যার যার এটার ভিতরে কাজ করতেছেন, এতদিন যেহেতু কষ্ট করছেন সেহেতু আরেকটু কষ্ট করুন, আরেকটু ধৈর্য ধরুন, আশা করতেছি ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবে। এটা এখন একটা ফকিন্নি মার্কা প্রজেক্টের মতো কাজ করতেছে তারা, আর কি এমন কাজ করতেছে যে মনে হচ্ছে যে তাদের কাছে কোনো টাকা পয়সাই নেই, তারা আর কি প্রজেক্টটা ঠিকমতো রানই করাতে পারতেছে না, এরকম আর কি একটা ভাবসাব নিচ্ছে। তো এ তাদের যদি এরকমেরই ভাবসাব নেওয়া হয়, তারা যদি এরকমেরই করবে, তাহলে তারা বিনান্সের সাথে এতবার কেন মিট করলো, কয়েন লিস্টের ভিতরে কয়েনটা কেন এরকম ই করলো, কি এইসব কি সব মিলিয়ে দিলে আমার মাথায় এটা নিয়ে কিছু ঢুকতেই আছে না। আবার এটা যে আমি স্ক্যাম বলবো এরকম কোনো সুযোগ নেই। তার কারণ কি দেখুন, তাদের টেলিগ্রাম ভেরিফাইড, তাদের যদি আমি টুইটার যাই, এই যে দেখুন তাদের টুইটারে গেলে তাদের টুইটার ভেরিফাইড এবং তাদের ফলোয়ার দেখুন হিউজ একটা ফলোয়ার। তার সাথে সাথে তাদের এই যে দেখুন পার্টনারগুলো দেখুন, কয়েন লিস্টের ভিতরে তারা প্রিসেল চালিয়েছে, এইগুলো তাদের পার্টনার রয়েছে। এই ভিডিওটা পেলে করলে বিনান্স সহ কয়েন লিস্ট সহ আরও কয়েকটা বড় বড় সাইট দেখতে পারবেন, তারা তাদের পার্টনার রয়েছে। এবং সরাসরি বিনান্স এদেরকে নিয়ে টুইট করছিল, যেগুলো অনেক আগে, প্রায় দেড় দুই বছর আগে কথা এগুলো, এই যে বিনান্স তাদের নিয়ে টুইট করছিল। তো সেই সব খুঁজতে গেলে তো অনেক টাইম লাগবে, তাই ওগুলো খোঁজার দরকার নেই। আমি বলতেছি এটি আপনারা একটু বিশ্বাস করে নিন, বা যারা কাজ করেন তারা তো জানেন এগুলো নিয়ে আমি অনেক আপডেট দিয়েছি। আর যদি আপনাদের আরও বেশি আপডেট প্রয়োজন হয় তাদের টুইটারে একটু ঘোরাঘুরি করে দেখবেন। এর ভিতর তারা আবার কী করলো এটা তো বলতে ভুলেই গেছে, এটাও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে এইমাত্র আমার খেয়ালে আসলো, সেটা হচ্ছে কি তাদের টুইটারে আসার পর এই দেখুন তারা একটা বট লঞ্চ করছিল, তো সেই বট কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো সেই বটে যারা যারা কাজ করছেন ওখান থেকে এক্সট্রাটা বেনিফিট পাবেন। তো সে সকল আপডেট সকল কিছু বিস্তৃত বিষয়বস্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এখানেই সকল আপডেট আপডেট পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, এটা নিয়ে তেমন গুরুত্বপূর্ণ কোনো আপডেট নেই, যে আপডেটগুলো ছিল অলরেডি আমার বলা হয়ে গেছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে দেখবেন একজন ব্যক্তি তাদের প্রজেক্টটা নিয়ে একটা বাজে মন্তব্য করছে, যে তাদের প্রজেক্টটা মোটেও ভালো হবে না, এটা ডাম্প হবে। তারপর দেখুন তাদের এই যে সিইও প্রজেক্টের যে মালিক, সে বলছে কি সে আশা করতে আছে যে তার এই কথাটা তারা কি সে ভুল প্রমাণিত করে দেবে, মানে তার যে মেম্বার রয়েছে মেম্বার যে কথাটা বলছে যে তাদের প্রজেক্টটা ডাম্প করবে, প্রজেক্টটা ভালো হাইপ হবে না, সেইটা নাকি তিনি ভুল প্রমাণ করে দেবে। তো এ থেকে বোঝা যাচ্ছে যে আমরা একটা ভালো বেনিফিট এখান থেকে পেতে পারি। যেহেতু তারা সবাইকে একটু ঘুরাচ্ছে, যত একটু ঘুরিয়ে ভালো বেনিফিট আমাদেরকে দেয়ও তাহলে তো আমাদের একটা লাভ রয়েছে। তো যাক, দেখি ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে কী দেয়। আর যেহেতু এখানে আমাদের কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, শুধুমাত্র প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর ঢুকে একবার ক্লিক করে মাইনিং করতে হচ্ছে, সেহেতু তো তেমন কোনো প্যারার কিছু নেই। সবাই কাজটি করতে থাকুন। তা আশা করা যাচ্ছে দুই এক মাসের ভিতরে আমরা এখান থেকে প্রফিটটা নিতে পারবো। আর যখনই প্রফিট নেওয়ার সময় আসবে সে আপডেট আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছেন এটা নতুন আপডেটগুলো কী কী। আর যাতে আপডেট জানতে চান, এই যে তাদের গ্রুপ লিঙ্ক কিন্তু এখানে দেওয়াই আছে এবং তাদের টুইটারে এসে আপনারা আরও নতুন নতুন আপডেটগুলো তারা যখন যে আপডেটটা দেয়, এই যে দুই ঘন্টা আগেও তারা একটা আপডেট দিয়েছে, তাদের আজকে একটা ই চলতে আছে, এই যে হ্যাঁ আজকেই তো, হ্যাঁ আজকে একটা ই চলবে, এএমএস চলবে। এখানেও হয়তো লিস্টিং মিস্টিং বিষয় নিয়ে তারা কথাবার্তা বলবে, তো এগুলো সব ঠিকঠাক করে তো হয়তো এই মাসের ভিতরে লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে। তারা এখন খুব তৎপর রয়েছে তাদের এই প্রজেক্টটা নিয়ে, যেহেতু এই মাসের কথা তারা বলছিল, হয়তো এই মাসের শেষের দিকে লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসবে, না হয় সামনের মাসের শুরুর দিকে লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসবে এবং আমরা ক্লেম টেলেম করে আমরা আমাদের প্রফিট নিতে পারবো। তো কেউ মিস করবেন না, যারা যারা কাজ করতেছেন প্রত্যেকে এখানে অ্যাক্টিভলি কাজ করবেন। তার কারণ কি, অ্যাক্টিভলি কাজ করার কারণ হচ্ছে গিয়ে যাতে করে কোনো ইস্যু দেখিয়ে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্ট ব্লক বা not eligible এরকম করতে না পারে। তাই প্রত্যেকে এখানে অ্যাক্টিভলি মাইনিং করবেন প্রত্যেক দিন। আশা করি বুঝতে পারছেন। একটু ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারে আপনার যেসব বন্ধুরা কাজ করছিল তারা আবার অ্যাক্টিভ হয়ে যায়, যারা আনঅ্যাক্টিভ রয়েছে অ্যাক্টিভ হয়ে এখানে প্রত্যেকদিন অ্যাক্টিভলি মাইনিং করে, যাতে করে কোনো পরবর্তীতে সমস্যার সম্মুখীন না হয়। খুব শীঘ্রই আমরা এটা থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। এটা মোটেও স্ক্যাম করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্ট এবং ভালো একটা প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।